মূলত আমরা এই পৌষ পার্বণের সময়ই কিন্তু pithe খাওয়ার জন্য অপেক্ষা করে থাকি। যদিও বাড়িতে অনেক রকমেরই pithe বানানো হয়, তবে এই ভাপা পুলি পিঠেটা কিন্তু প্রায় সবার বাড়িতেই আমরা বানিয়ে থাকি। তো আজকে আমি শেয়ার করব ভাপা পুলি পিঠের রেসিপি। তো চলুন রেসিপিটি দেখে নিই। নমস্কার বন্ধুরা, welcome to Priyar Rannaghar. আজকে বানাবো একদম সহজভাবেই ভাপা পুলি pithe। তো চলুন দেখে নিই। তো ভাপা পুলি pithe বানানোর জন্য এখানে একটা কড়াই নিয়েছি আর তার মধ্যে দিয়ে দিচ্ছি দেড় বাটি জল আর দিয়েছি সামান্য লবণ। আর জলটা খুব ভালো মতো গরম হয়ে গেলেই এর মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি চালের গুঁড়ো। এবার এই চালের গুঁড়োটাকে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নেব। তবে এখানে কিন্তু আমি নিয়েছি বাজার থেকে কেনা শুকনো চালের গুঁড়ো। এইবার একটা ডো তৈরি করে নেব। এইবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ বাটি ময়দা। ময়দাটাকে দিয়েও ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এই ময়দাটা দেওয়ার কারণে কিন্তু পিঠেগুলো খুব সুন্দর নরম থাকবে। এক দুদিন পর্যন্ত কিন্তু এই পিঠেগুলো ঠিক এমনটাই নরম থাকবে। তো দেখুন এখন কিন্তু ডোটা তৈরি হয়ে গেছে। এবার এই ডোটা আমি নামিয়ে নিচ্ছি। নামিয়ে একটু ঠান্ডা করে নেব। আর এখন ডোটা অনেকটাই ঠান্ডা হয়ে গেছে, তবে পুরোপুরি কিন্তু ঠান্ডা করা যাবে না এই ডোটাকে। হালকা একটু গরম থাকতেই এই ডোটাকে খুব ভালো করে মেখে নিতে হবে। মেখে সুন্দর মসৃণ একটা ডো তৈরি করে নিতে হবে। তো দেখুন এখন কিন্তু মসৃণ একটা ডো তৈরি করে নিয়েছি। এবার এই ডোয়ের ওপরে একটা সুতির ভেজা কাপড় দিয়ে ডোটাকে ঢেকে রেখে দিচ্ছি। এইবার আমি পুরটা তৈরি করে নেব। তার জন্য এখানে নিয়েছি এক বাটি নারকেল কোড়া আর নিয়েছি হাফ বাটি খেজুর পাটালি গুড়। সেই বাটিরই হাফ বাটি গুড় নিয়েছি। এইবার এই গুড় আর নারকেলটাকে হাত দিয়ে আগে ভালো করে একটু মেখে নিচ্ছি। তো দেখুন এখানে এই নারকেল পুরটা আমি মেখে নিয়েছি। এবার গ্যাসটা জ্বালিয়ে তার উপরে কড়াইটা বসিয়ে দিয়েছি। দিয়ে এবার এটাকে নাড়াচাড়া করে একটু পাক দিয়ে নেব। প্রথমে আমি এটাকে এইভাবে হাই আঁচে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। তারপরে যখনই দেখবেন এগুলো একটু পাক হতে শুরু করে দিয়েছে, তখনই কিন্তু গ্যাসের আঁচটাকে লো টু মিডিয়ামে রেখে দিতে হবে। লো টু মিডিয়ামে রেখেই এই পুরটাকে তৈরি করে নিতে হবে। আর এখন দেখুন পুরটা কিন্তু একেবারে তৈরি হয়ে গেছে। কড়াই থেকেও পুরটা ছেড়ে দিয়েছে আর খুন্তি দিয়ে নাড়ার সময় একটু আঠালো আঠালো ভাব চলে এসছে। এবার এই পুরটাকে আমি নামিয়ে নিয়েছি। এবার এইদিকে যে ডোটাকে ভিজে কাপড় দিয়ে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম সেই ডোটা নিয়ে নিয়েছি। এবার আমি পুলি পিঠেগুলো তৈরি করে নেব। তার জন্য এই ডোয়ের থেকে কিছুটা নিয়ে নিয়েছি। নিয়ে প্রথমে হাত দিয়ে একটু গোল করে নিয়েছি। তো দেখুন এইভাবে গোল করে নেওয়ার পর হাত দিয়ে একটু চ্যাপটা করে নিতে হবে।
তারপরে এই দুই হাত দিয়ে একটু প্রেস করে একটা বাটির মতো করে নিতে হবে। তবে মাঝখানের অংশটা কিন্তু বেশি পাতলা করা যাবে না। তো দেখুন ঠিক এইভাবেই আমি তৈরি করে নিয়েছি। এবার এখান থেকে এক চামচ পুর নিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি। একটু চেষ্টা করবেন ছোট চামচ দিয়ে পুরটা নেওয়ার। এবার পুরটা দেওয়ার পরে ঠিক এইভাবেই এর মুখটাকে এইভাবে একটু জয়েন করে দিচ্ছি। তো দেখুন একটু ভালো করে লক্ষ্য করলে আপনারাও খুব সহজভাবে এটা তৈরি করে নিতে পারবেন। এবার হালকা করে একটু প্রেস করে ভালো করে এটা লাগিয়ে নিচ্ছি। দিয়ে এবার এই ধারের দিকটা ঠিক এইভাবে আমি ভাঁজ করে নিচ্ছি। তাহলে দেখবেন পুলি পিঠেগুলো দেখতে খুবই সুন্দর লাগবে। তবে আপনারা যদি এর মধ্যে অন্য কোনো ডিজাইন দিতে চান দিতে পারেন, তবে এই ডিজাইনটা কিন্তু খুবই সহজ, যে কেউ তৈরি করে নিতে পারবে। তো এইভাবেই আমি সবগুলো পুলি পিঠেকে খুব সুন্দরভাবে তৈরি করে নিচ্ছি। তো দেখুন এখানে কিন্তু সবগুলো পিঠে খুব সুন্দরভাবে তৈরি করে নিয়েছি। আর এইদিকে আগে থেকেই কড়াইয়ের মধ্যে কিছুটা জল খুব ভালোভাবে গরম হওয়ার জন্য দিয়ে দিয়েছিলাম। আর জলটা এখন খুব ভালোভাবেই গরম হয়ে গেছে। এবার এর উপরে এরকম ছিদ্রযুক্ত থালা দিয়ে তার মধ্যে পিঠেগুলো দিয়ে দিয়েছি। দিয়ে দশ থেকে পনেরো মিনিট ভাপিয়ে নিয়েছি। আর এখন দশ থেকে পনেরো মিনিট পর ঢাকনাটা তুলে নিয়েছি। আর পিঠেগুলো খুব সুন্দরভাবে হয়ে গেছে। এবার এই পিঠেগুলোকে একটা প্লেটের মধ্যে খুব সুন্দরভাবে সাজিয়ে নিয়েছি। শীতের সকালে বা সন্ধ্যাবেলায় যদি থাকে এরকম গরম গরম ধোয়া ওঠা ভাপা পুলি পিঠে, তাহলে একেবারে জমে যাবে। আর পিঠেগুলো দেখুন কতটা সুন্দর নরম হয়েছে আর ভেতরটা কতটা সুন্দর পুড়ে ভরা, খেতেও হয় দারুণ মজার। তো পৌষ পার্বণ উপলক্ষে নতুন নতুন পিঠের রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি এই ভাপা পুলির রেসিপিটি ভালো লাগে তাহলেও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।